So friends, আমরা কিন্তু ঈদের পরে আবারও একটা ব্লেন্ডারের ভিডিও নিয়ে চলে আসলাম অ্যাক্টিভ ইলেকট্রনিক্স মামুন ভাইয়ের কাছে। আর এখানে আসলে আপনারা নিত্য নতুন ব্লেন্ডারগুলো দেখতে পারেন। আজকে দেখেন প্রধান আকর্ষণ কিন্তু এই ব্লেন্ডারটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর, আর এটার বিল্ড কোয়ালিটি এতটাই জোস, আপনারা না দেখলে বুঝতে। আর একটু এই পাশে দেখাই, এটাও কিন্তু আরেকটা ব্লেন্ডার, এটা হচ্ছে অরিজিনাল ফিলিপস। সো এই ব্লেন্ডার নিয়ে আজকে কথা হবে। আর আজকে কিন্তু শুধুমাত্র 650 টাকায় ব্লেন্ডার নিতে পারবেন অ্যাক্টিভ ইলেকট্রনিক্স মামুন ভাইয়ের কাছ থেকে।
জি ভাই,
ভাই, আমরা আজকে তাহলে ব্লেন্ডারের প্রাইসে শুরু করি।
জি জি, ব্লেন্ডারের প্রাইস প্রথমে শুরু করি ভাই। এই যে একটা ব্লেন্ডার, এটা হচ্ছে বাটি হচ্ছে চারটা, একটা দুইটা তিনটা চারটা বাটি।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু সারা কোম্পানির, এটা মডেল হচ্ছে প্রাইড।
হ্যাঁ,
এটাতে কিন্তু এটা যেটা আছে, এটা কিন্তু জুসের ব্লেন্ডার, ঠিক আছে।
এটা জুসের ব্লেন্ডার। হ্যাঁ, জুসের বাটিটা আর কি।
দেখেন কত এটা ওয়েট, কত সুন্দর প্লাস্টিক দিছে এটা, ঠিক আছে।
ভাই, বিল কোয়ালিটি সুন্দর আর কি। হ্যাঁ, বিল কোয়ালিটিটা জোস।
তারপর আপনি এই যে এই জগটা দেখেন।
হ্যাঁ, ব্লেন্ডারের বিল কোয়ালিটি ভাই আমি মনে করি এরকম হওয়া উচিত। টাকা দিয়ে জিনিস কিনবো, ভালো হইতে হবে।
জি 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 ভাই,
হ্যাঁ, ভালো হইতে হবে। তারপরে এই যে এইটা একটা আছে, দেখেন বিল কোয়ালিটি দেখেন ভাই, বিল কোয়ালিটি ভালো না হলে আমার ব্লেন্ডার পছন্দ হয় না। হ্যাঁ, এইটা একটা আছে, আর এটা ছোট, এটা কিমার।
জি জি জি, এটা হলো কিমার ভাই।
হ্যাঁ, এইটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া না?
এটা কিন্তু ভাই মেড ইন ইন্ডিয়া সরাসরি। জি জি, এটা কিন্তু ইন্ডিয়ান ব্লেন্ডার। ওই যে সাহারা কোম্পানি ছিল না আগে, ওই সাহারা কোম্পানির ব্লেন্ডার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই সেটের প্রাইসটা কত আসবে?
এই সেটের প্রাইস হচ্ছে ৭,১০০ টাকা, 100 টাকা।
৭,১০০ টাকা না?
জি জি ভাই,
আর এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি জি ভাই,
আচ্ছা, তো আপনারা চাইলে কিন্তু এই ব্লেন্ডারটা নিতে পারেন, এটা কিন্তু খুবই ভালো ব্লেন্ডার। ওই একটা ব্লেন্ডারে যে যারা 2, 4, 5, 10 বছর ইউজ করতে চান না, তাদের জন্য এইগুলো।
এটা তো আপনার দুইটা কাজ হবে, একটা জুসারও করতে পারবেন, আপনার হচ্ছে জুসও করতে পারবেন, আপনি আদা রসুন পেঁয়াজ টেয়াজ যা আছে সব কিছু করতে পারবেন, দুটোটাই করতে পারবেন।
হ্যাঁ, আদা রসুন বাটতে পারবে, মশলা বাটতে পারবে, মানে টোটাল। আর এটা হচ্ছে কিমার, এটা কিমারটা তাহলে ৭,১০০ টাকা।
জি জি, এটা কি মাছ? জি জি জি,
আচ্ছা, তারপরে এই যে এটা দেখে, এটা তো দীর্ঘ অনেকদিন ধরে আমরা দেখতেছি, এটা ভালো ব্লেন্ডার, ফিলিপসের, অরিজিনাল ফিলিপসের।
এটা ফিলিপস কোম্পানির 750 ওয়াটের ব্লেন্ডার,
এটা আমরা এটা একটু ওপেন করে দেখাই, দেখান তো ভাই, এটা ওপেন করে,
বুঝছেন?
এটা খোলেন, অফ করে দেন, বুঝতে পারছেন? দেখেন স্পিড দেখেন ভাই, এগুলি জিনিস ভাই, এগুলি জিনিস, টাকা দিয়ে কিনবেন, ভালো জিনিস কিনেন। সো এগুলো, এটার প্রাইস মোটামুটি কম আছে, কিন্তু এটা খুব ভালো প্রোডাক্ট।
জি জি ভাই,
এটা আমার পরিচিত অনেক অনেক ভাই ব্রাদাররা কিনে দিছে এই প্রোডাক্টটা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে ৭,৯০০ টাকা, ৬,৯০০ টাকা ভাই।
৬,৯০০ টাকা।
জি জি ভাই,
খুব ভালো প্রোডাক্ট ভাই, এটা খুবই ভালো প্রোডাক্ট। ফিলিপস তো অরিজিনাল ফিলিপসের।
এটার বাটি হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা বাটি।
হ্যাঁ, একটা দুইটা তিনটা, এটা কিন্তু অরিজিনাল একদম ফিলিপসের, এবং এটা অরিজিনাল সাহারা। সো এই দুইটা ব্লেন্ডার ভাই সাজেশনে রইলো। এছাড়াও ওই দেখেন ভাই বক্স ভরা ব্লেন্ডার, ওই যে আমরা 650 টাকা 750 টাকা বলি না এইগুলি। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা নিয়মিত ব্লেন্ডার গুলো একটু দেখাই দিই। মামুন ভাইয়ের দোকানে অনেক ব্লেন্ডার আছে তো ভাই।
জি জি, এই যে একটা ব্লেন্ডার হলো কম দামি ব্লেন্ডার, এটা প্রেস্টিজ নামে আছে, এটা নোভা নামেও হয়, দোনো নামেই হয়।
জাইপেন ফ্যামিলি, এটা তো আমরা খুলে দেখাইছি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এর প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ১২৫০ টাকা।
১২৫০ টাকা, 3:1।
জি জি, 3:1।
আচ্ছা, তারপরে এই যেটা ফ্যামিলি ম্যাচ,
তারপর হচ্ছে এটা হলো জাইপানের ১০০০ ওয়াটের ব্লেন্ডার, এটার প্রাইস দিচ্ছে হচ্ছে ৪২০০ টাকা।
হ্যাঁ, ৪,২০০ টাকা।
জি জি ভাই,
আচ্ছা, তারপরে এই যে মিয়াকো একটা আছে 3 in 1,
এই যে জি জি ভাই, এটা হলো 1100 ওয়াটের ব্লেন্ডার। মানে আপনারা যারা যে ব্লেন্ডারটা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবেন, তাহলে আমি এটা দিতে পারবো।
হুম, হ্যাঁ, আর ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রি।
জি জি ভাই,
এটার প্রাইস কত?
এটা হচ্ছে 1100 ওয়াটের ব্লেন্ডার, মিয়াকো ব্র্যান্ডের।
হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 5100 টাকা।
5100 টাকা।
জি জি মিয়াকো এটা হচ্ছে 850 ওয়াটের ব্লেন্ডার।
এই যে মিয়াকো আরেকটা আছে, হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 4800 টাকা।
4800 টাকা। এটা মনে হয় নতুন আসছে কালারটা, এই যে।
জি জি ভাই, জি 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 এটা হলো এটা হচ্ছে 750 ওয়াটের ব্লেন্ডার।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে 4500 টাকা।
4500 টাকা।
জি,
মানে যাদের বাজেট 3-4 হাজারের আশেপাশে বাজেট তারা নিতে পারেন। যেমন এগুলি তো ভালো ব্লেন্ডার, এই যে রিকো, এটা ভালো ব্লেন্ডার।
এই যে রিকো নামে আছে, এটা হচ্ছে 1000 ওয়াটের ব্লেন্ডার।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছে 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা, প্যানাসনিক, এটা তো অরিজিনাল প্যানাসনিক।
জি জি ভাই, এটা অরিজিনাল প্যানাসোনিক, এটা 2000 ওয়াটের ব্লেন্ডার।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার বাটি হচ্ছে তিনটা বাটি, সাথে এক্সট্রা আপনার দুইটা মোটকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 12,500 টাকা।
12,500 টাকা। ওকে, 12,500 টাকায় আপনারা কিন্তু এই চমৎকার ব্লেন্ডারটা নিতে পারবেন।
জি জি ভাই, 2000 ওয়াটের ব্লেন্ডার নিতে পারবেন।
2000 ওয়াট কিন্তু আপনারা খেয়াল রাখবেন। হ্যাঁ, তারপরে আমরা নোভার ব্লেন্ডার আছে এখানে, এটা কিন্তু অরিজিনাল নোভার অথরাইজড ডিলার পয়েন্ট।
জি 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 ভাই, তারপর হচ্ছে এই যে নোভেনা ব্লেন্ড, নোভেনা যে কোম্পানি আছে তাদের হচ্ছে ব্লেন্ডার আছে, জুসার ব্লেন্ডার।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে 2050 টাকা।
2050 টাকা।
জি জি ভাই, তারপর হচ্ছে আপনার হচ্ছে আরেকটা হচ্ছে যে বিভিন্ন এটা 107, এটা তো হচ্ছে আপনার শাক সবজি বিভিন্ন স্লাইস করে না, ওগুলো ফুড প্রসেসর মেশিন বলে এটারে।
তারপরে কোনটা আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 6500 টাকা, 500 টাকা।
6500 টাকা। আচ্ছা, তারপরে যে নোভা মিয়াকো, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত?
তারপর হচ্ছে যে মিয়াকো আছে আরেকটা 1100 ওয়াটের পাওয়ারফুল মোটর, এটা দেওয়া আছে, এটা যার হলো তিনটা। এটার প্রাইস হচ্ছে 5500 টাকা।
5500 টাকা।
জি জি ভাই, নোভা হচ্ছে এটা অরিজিনাল নোভা।
এখানে নোভা আছে, এটা তো অরিজিনাল নোভা। এটার প্রাইস কত?
এটার মডেল 167 মডেল, এটা হচ্ছে 870 ওয়াটের ব্লেন্ডার।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা হলো 4500 টাকা।
4500 টাকা। তারপরে আমরা এইখানে দেখি, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত আসে?
এই যে 161, এটা 750 ওয়াটের ব্লেন্ডার। এটার প্রাইস হচ্ছে 3900 টাকা।
3900 টাকা। তারপরে হচ্ছে এইটা নাকি?
দেন এরপর হচ্ছে এই যে আরেকটা আছে হচ্ছে 1000 ওয়াটের ব্লেন্ডার নোভার, এটা হচ্ছে 4800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত? 4800 টাকা। এই যে নোভা এখানে আছে গ্রাইন্ডার,
জি, এই নোভার, হ্যাঁ এটা হচ্ছে 1350 ওয়াটের ব্লেন্ডার নোভার।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 6200 টাকা।
6200 টাকা। এই যে অরপাট পপুলার, হ্যাঁ
অরপাট, এটা হলো 1200 ওয়াটের ব্লেন্ডার।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 5200 টাকা।
5200 টাকা। বস,
বস, এটা হচ্ছে 1200 ওয়াটের ব্লেন্ডার।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 5500 টাকা।
5500। এই যে এইটা,
এটা হচ্ছে 5200 টাকা।
এগুলি কিন্তু ভাই অনেক জোস ব্লেন্ডার। হ্যাঁ, আমরা কিন্তু ভিডিওতে দেখাইছি। হ্যাঁ, তারপরে যে এইখানে দেখেন নোভেনা আছে আরেকটা। এই যে ভাই, এটার প্রাইস কত নোভেনা?
হ্যাঁ, এক মিনিট সরাই দিই।
এটার প্রাইস কত নোভেনা?
নোভেনা এটা হচ্ছে যে কমার্শিয়াল জুসার আছে না, অনেকে যেমন রেস্টুরেন্টে আবার বাসায় ইউজ করতে চায়, যেমন স্মুথ কাজ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 7200 টাকা।
7200 টাকা।
জি জি ভাই, এটা হচ্ছে ৬৯০০ টাকা।
আর এই যে এটা ৬৯০০ টাকা।
জি জি ভাই।
আচ্ছা, তারপরে এইটার প্রাইস কত ভাই প্যানাসোনিক?
প্যানাসোনিক, এটা হচ্ছে ৫টা বাটি, এটা হচ্ছে ১০০০ ওয়াটের ব্লেন্ডার।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ১২,৫০০ টাকা।
১২,৫০০ টাকা। আর নিচেরটা?
নিচে হচ্ছে ১০০০ ওয়াটের একটা ব্লেন্ডার আছে প্যানাসোনিক নামে, এটার প্রাইস হচ্ছে ৯৯০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ৯৯০০ টাকা।
জি
মোটামুটি ভাই অনেক ব্লেন্ডার আছে। আর ৬৫০ টাকায় ব্লেন্ডার আছে না?
জি জি আছে আছে ভাই।
৬৫০ টাকায় ব্লেন্ডার আছে।
এই যে আপনার নিতে পারেন আরেকটা আছে নিমা ব্লেন্ডার, এই যে
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে ১০৫০ টাকা।
১০৫০ টাকা।
জি জি
হ্যাঁ, তারপরে আর ৬৫০ টাকারটা মনে হয় ওই যে উপরে না, ওই যে ওটা ৬৫০ টাকা।
জি জি ওই যে ছোটটা।
এটা কোনটা?
জি জি এটা হচ্ছে ভাই যে জগ ব্লেন্ডার বলে, এটা মেটাল।
এটা মেটাল, মানে ভাইরালটার।
জি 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 এটা ১০৫০ টাকা ভাই, ৫০ টাকা।
এটার প্রাইস কত? এটাও ১০৫০ টাকা।
জি জি ভাই।
তো বুঝতেই পারছেন যে ১০০০ মানে ৬৫০ টাকা থেকে শুরু। হ্যাঁ, এই মিনি ব্লেন্ডারগুলো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন, ১০৫০ টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, আপনারা যারা হোলসেলে নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
জি জি ভাই।
যদি আইসা বলেন যে আমি বিজনেস করব, সেই ক্ষেত্রেও দেওয়া যাবে, কারণ এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী নবাবপুর কাপ্তান বাজার হোলসেল মার্কেট। ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমার অ্যাড্রেস হচ্ছে অ্যাক্টিভ ইলেকট্রনিক্স, 84 কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন ১, ঢাকা গুলিস্তান।